কেউ আমরা ভেজে খাই, কেউ রান্না করে খাই ব্রকলি এবং মটরশুঁটি। সবার রুচি কিন্তু এক না, ভিন্নতা আছে। তো আজকে আমি ব্রকলি ভেজে নিয়েছি মটরশুঁটি দিয়ে। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই দুটি ভেজিটেবলসে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি এখন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি যাতে স্মেলটা না থাকে। ব্রকলির একটা স্মেল আছে যেটা সবাই পছন্দ করে না। তো আমি সাথে আরও দিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ পাতা। এখন একে একে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন,
পেঁয়াজ পাতা তেলে দিয়ে ব্রাউন করে নিয়েছি। এরপর একে একে রেগুলার মশলা,
ধনে গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। আমি আজকে এখানে মরিচের গুঁড়ো ইউজ করবো না, যেহেতু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। এখন আমি আলু এবং ব্রকলি একসাথে দিয়েছি। এরপর টমেটো, মটরশুঁটি, লবণ এবং খুব হালকা পরিমাণে পানি। পানিটা না দিলেও চলে।
চুলার ফ্লেমটা কমিয়ে দিয়ে বসিয়ে রাখলে কিন্তু এটা এমনিতে পানি ছাড়া সিদ্ধ হয়ে যাবে।
আমি এটা কিন্তু গরম পানিতে বেশিক্ষণ রাখিনি। গরম পানি
বয়েল করে জাস্ট ব্রকলি এবং আলুটা দিয়ে স্ট্রেনারে স্ট্রেন করে নিয়েছি।
একদম সবার শেষে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো।
এখন আমার কুকিং অলমোস্ট 80% ডান। তখন আমি একটা বড়ই খেয়ে নিচ্ছি লবণ এবং মরিচ দিয়ে। এটা হলো আমার রান্নায় জাস্ট একটা ব্রেক।
আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার ব্রকলি ভাজি। একদম সবার শেষে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে রেখেছি গরম গরম ব্রকলি এবং মটরশুঁটি ভাজি।